শিশুদের সুরক্ষায় পুলিশ কর্মীকে সম্মান প্রদান। শিশুদের সুরক্ষা ও মানবিক আচরণের জন্য অন্যান্য অবদানের জন্য স্বীকৃতিস্বরূপ সোমবার আয়োজিত রাষ্ট্রীয় শিশু সুরক্ষা দিবস উপলক্ষে রাজ্যে শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে শ্রেষ্ঠ শিশু কেন্দ্র পুলিশকর্মী সম্মানে ভূষিত হলেন ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার। সোমবার কলকাতার রবীন্দ্র সদনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে কমিশনের পক্ষ থেকে তাকে সম্মানে সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানের পক্ষ থেকে মন্ত্রী ও নারী ও শিশু কল্যাণ সমাজ দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজা এই বিশেষ সম্মানটি তুলে দেন আইসি বিপ্লব কর্মকারের হাতে। আইসি বিপ্লব কর্মকারের অভিনব এই কাজ গোটা রাজ্যে বিরল বলে মনে করছেন অনেকেই। তার এই অভূতপূর্ব সাফল্যের জন্য ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশ ব্রেভারি অ্যাওয়ার্ডের জন্য ইতিমধ্যেই মনোনীত করা হয়েছে। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.